সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খয়লাতি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকল ছাত্র ছাত্রী থাতলি তো নাই, থাতলি থাতলি তো নাই, থাতলি থাতলি নাই, সকল ছাত্রদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নাই।
যাই হোক, এখানে সবাই আমরা খয়লাতির ট্রেনিং নিয়ে একদিন বিচিত্র খয়লাতি হব, এর জন্যই আছি নাকি? আপনাদের সকলের মনের একটাই আশা, সবাই ট্রেনিং নিয়ে একদিন বিচিত্র খয়লাতি হবেন। এই তুই ওলে তোকা দে তোকা,
ওস্তাদ ওলে তো তা দি নাই, মুই মাথায় তো তা দিছি,
আমি দেখছি তুই ওলে তোকা দে তো,
মাথায় দিছি, ওলে দি নাই।
আবার তুই ওলে তোকা দে তো, তা
ওরে ওলে দি নাই, মাথায় দিছি।
হ্যাঁ বল মারমু কিন্তু
ওস্তাদ আপনার দি হাত নাই, থাপড় দেবেন কেমনে?
সোফরাই কানছে লাল বানিয়ে গেলাই তো মোহ মোহ কত কও।
ওস্তাদ আপনার দি হাত আলে না, হাত বাইরে কোন দেয়া।
এই তোকে আগের ব্যাচে ট্রেনিং লইয়ে মোরা হিন্দে গেছি, মোর তো ট্রেনিং লওয়ার পর হাত বাইরেছি সামনে দিয়া, তোর বাইরেই মানে পিস দিয়া, বেশি কথা কও। যাই হোক,
এই তোরা আমার তুই হয় না প্রশিক্ষণ সেন্টার আইসো, আমার তুই তোরা খয়রাতি একলা একলা করবি? এই আমারও তুই প্রশিক্ষণ, খয়রাতির প্রশিক্ষণ আজকে ছুড়ামু সব হালারে আজকো আজকো একটা শেষ করে দিব। আমার তুই প্রশিক্ষণ খাওয়াই দিম খয়রাত এককাল তোমাকে।
এই কালুটা আইতে খবর দিছে কেটা? আপনি কি ট্রেনিং দিতে নিতে আইছেন?
ভাই খয়রাতির ট্রেনিং নেবো
একটু একটু ঘুরিয়ে বন কাতার বন্দি
বললাম, এই কাল ভোট দিয়ে দিব।
থামেন। যাই হোক, দা বলতেছিলাম এখন আপনাদের উদ্বোধন উদ্বোধন
উদ্বোধন উদ্বোধন উদ্বোধন
উদ্বোধনী ক্লাস নেবেন বাংলাদেশের গৌরব, বাংলাদেশের বিল গেট, বলিচালের মুকেশ আম্বানি, আমাল বড় ভাই, আমাল বুইনেল জামাই, আমাল ওই দুলাভাই জনাব মুখরঞ্জন খরাতি। ওই দুলাভাই আইছে, দুলাভাই আছে, তালি দে তালি দে তালি দে তালি দে তালি দে, মোর তো হাত নাই, তালি দাও, আইলে সালাম দিও। দুলাভাই আইছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়া ভালো আছি।
এই ছাতা তো কম কা, হ্যাঁ? আর কি করছ? মাইকিং টাইকিং করো না ঠিক মতো?
তো ছিলাম তো বলতি তো মানে মুই দিয়ে আলবো।
ভর্তি কম হইবে কা হালা, তুই ঠিক মতো ও তুই তেমন হালাও। হ্যাঁ তা তুই ঠিক মতো মাইকিং টাইকিং করে ছাত্র জমাবি না? হ্যাঁ, এই তিন চার করে ছাত্রদের কোনো রমবা।
আজকে দুলাভাই আজকে ক্লাস কলান মুই তো তাপ থাইলাই।
তুই চাপ ছাড়বি কিন্তু আপনি ছাড়িয়ে দিছো, সব মাইক কেলাইছো দেই।
ওস্তাদ আপনি যে খেসা খেয়েছেন এতক্ষণে ও ওস্তাদের সামনে দিয়ে বাইরে হইছে মানে পিছন দিয়ে গেছে লিখাইয়া।
আর তুই চুপ কর,
দেই ঘর দেই দেই তোর পিছন সাইডটা দেই মারছুনি।
পিছনে গুলমুখা।
আরে গোর যা যা যা, সাইজ যায় সাইজ যায়, কাম সাইজ যায়। যাই হোক, আগামী দিনের খয়রাতি বৃন্দ, মোরা কথায় নয় কাজে বিশ্বাসী। মোরা খয়রাত করতে নয়, খয়রাত করাইতে ভালোবাসি। ঠিক আছে? যারা ইতিপূর্বে মগুদাইতে ট্রেনিং নিয়েছে তাহারা অলরেডি খয়রাত করে, আর যারা তোমরা শিখতে আইছো, ট্রেনিং নিতে আইছো, তারা ঝুলি ছিলাও তোমরা আগামীতে খয়রাত করবা। এ এগো কেডা কালু ডাহাইত না? কি বাবা কালু ডাহাইত, আপনি মোর ট্রেনিং সেন্টারে কি চান? চান্দা নিতে আইছেন? চান্দা?
হ্যাঁ, আমি কালু ডাহাই। আরে কিসের চান্দা? জীবনে বহুত ডাহাতি করছি, বহুত সন্ত্রাসী করছি, বহুত জেল খাটছি, এখন আইছি আপনি এখানে প্রশিক্ষণ চালে খয়রাতে, এই প্রশিক্ষণ নেই আপনি দলে যোগ দিব। আমি আইছি এই এর জন্যে।
তা তো খুব ভালো কথা। তাই আপনারা মুই কি ট্রেনিং দিমু বাজান কন দেহি? আপনি তো আমার তো উপর লেভেলের। হ্যাঁ, আপনি তো মগো না নেই অল্প বাজেটের খয়রাতি না, আপনি তো আরো বড় র্যাঙ্কের খয়রাতি, আপনি লাগবে বিশাল বড় অ্যামাউন্ট। তাই শোনেন, আপনার ট্রেনিংটা মুই দিয়ে দিই, এককাল খেয়াল করে শোনেন। আপনি কেউ দ্বারে বাজান অল্প টাকা চাইবেন না, চাইবেন বড় টাকা। আর যারে আপনি ধরবেন হ্যাঁ তার দিয়ে সবচাইতে বেশি মূল্যবান জিনিস যেইখানা সেইখানে আপনি দাবি করবেন। যদি আপনি অল্প কিছু দিতে চায় আপনি নেবেন না, আপনি ধরবেন কোনখানা, হ্যাঁ দ্বারে সবচাইতে মূল্যবান জিনিস যেইটা সেইটাই আপনি দাবি করবেন, সেটা না লইয়া বাজান আপনি আইবেন না। আর যদি দেখেন একান্ত আপনি নাই দিতে চায়, আপনি তো বাজান হাত পাও কাটার অভ্যাস আছে, আপনি তো কালু ডাহাই, তাহলে আপনি যেভাবেই হোক হ্যাঁ দাঁড়িয়ে ছিনাইয়া আপনি এই দামি জিনিসটা বাজান লই আইবেন। আপনার ফিফটি পার্সেন্ট আমার ফিফটি পার্সেন্ট, ঠিক আছে? ওকে, তাহলে আপনি যান বাজান, আপনি আবার এক সপ্তাহ পর মোর লাগে একটু দেখা খুঁজেন, আর আগে আইবেন সিন, মোর একটা ডর হবে।
ও হেইয়া, আমি আপনার কথা মতোই কাজ করবো আর আগামী সপ্তাহে আপনার সাথে আবার যোগাযোগ করবো। আমি কালু ডাহাই।
কি শানমিয়া, ট্রেনিং লইয়ে কি খয়রাত করার ইচ্ছা আছে না চালান লইয়ে বাড়তে উঠবেন?
ও এত বিনা চালানোর ব্যবসা করে না কেডা?
আপনি ভুলের স্বর্গে আছেন দাদু, আগের দিন বাঘে খাইছে, মাগনার দিন আপনার নাই, বুঝছেন? এখন চালান ছাড়া কোনো ব্যবসা হয় না। এই যে ভিক্ষে করবেন, এত আপনার চালান খাটান লাগবে, বুঝছেন? এখন কন দেখি, আপনি এর আগে কি কোনো হানে কাম কাজ করছেন এই কায়দার? না এই প্রথম?
আমি খয়রাত করি ছাব্বিশ বছর ধরিয়া। খয়রাত করে তো বেশি ঠা পাইতাম না, রোজ তিন চারশো টা পাইতাম। যার দ্বারা হাত পাতি তিন চারটার বেশি দেই না, দুইটা পাঁচটা এরম দেয়।
এ বলদার পু বলদার, চালান খারাপ না তা তোমার টাকা কি বেটারা মাগনা দিয়ে যাইবে? চালান খাটাইতে হইবে। শোনো, তোমার ট্রেনিং হইছে, তুমি কাইল হইতে না এক হাজার টাইকে পাঁচটা কষ্ট করছে নোট সেরাত সেরাত করে স্যাপ দিয়া গুন্যা সাজাই হাতের মুঠে লবা, লইয়া দেখবা যে প্যান্ট শার্ট পরা আছে, যে মোটামুটি একটু ভিআইপি লেভেলের, হ্যাঁ কোথারে যাবা, যাইয়া ওই নোটগুলো হ্যাঁ সামনে এরকম বাসাবা বাসাবা আর ভিক্ষা চাবা, খয়রাত চাবা, বুঝছো? হ্যালে দেখবা কি তোমার ওই এক হাজার টাকা নোট দেখা হ্যাঁ পাঁচশো টাকা এক হাজার টাকা নোট ছাড়া তোমারে মারবে না, বুঝছো? আর যদি তুমি ওই দুইটা পাঁচটা লই একতারে যাও, হ্যাঁ ও বাড়ি দেবে, এর থেকে বড় কিছু দেবে না তোমার।
এত টাকা পামু কই, মোর বড় জিনিসপাতি বেচলেও তো পাঁচ হাজার হইবে না। যাই হোক চেষ্টা কর আনে।
এক সপ্তাহ পরে তুমি আমারে জানাবা তোমার অগ্রগতি কত দূর, বুঝছো? এর পরে তোমার নেক্সট লেভেলে হালামু, ঠিক আছে? ওকে, তুমি এলা যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এক সপ্তাহ পর আমু আনে, আমি যাই যাই।
আইসু। এ হালাক গল্প, তোমারে দেখলে দি মনে হয় একেবারে জাত খয়রাতি। কি আগে কি কাম করছো টরছো নাহি?
হয়, ছোটকালে দাদার লগে খরচ করতে করতে বড় হইছি, জন্ম থেকে একখান হাত নাই।
তো ট্রেনিং নিতে আইছো বেশ ভালো কথা, তোমার তো আমার সাথে বেশি এক্সপেরিয়েন্স আছে, তারপরে তুমি আবার ট্রেনিং লইতে আইছো কি পাইনে?
আরে শিক্ষার কোনো বয়স নাই, খয়রাতির কোনো শেষ নাই।
বুঝছি বুঝছি, তোমার মনের দুঃখটা আমি বুঝছি। তা মোরা যে ট্রেনিং সেন্টারটা খুলছি, একই আমার চেহারা খানা দেখাইতে, এখানে তো শিখে মুখ কেমনে বেশি বেশি ইনকাম করা যাবে, বোঝো নাই? তাই হনো তোমার লেসন হইতেছে যাইয়া কাল গইতে ওই যে রোগা পাতলা লুঙ্গি পরা কান কাটা লেজ কাটা এইসব মানুষের দ্বারে কোনো খয়রাত চাইতে যাবা না, মনে থাকবে? তুমি চাবা স্মার্ট দেখে যাগো দ্বারে টাহা আছে, সেই সব লোকের দ্বারে তুমি খয়রাত চাবা। আর তোমার তো একটা হাত নাই, আর যে হাত গো আছে যদি টাকা পয়সা না দিতে চায় ওই একবার এইরকম এইরকম করে জাবরাই ধরবা, শেষে দেখবা কি টাকা না দিয়ে আর যাইতে পারতে আসে না। ওকে, মনে থাকবে? সবাই তো গেছে, যাক বাসলাম, আজকাল লেসন এই নিয়ে শেষ। উফ, খুব ভয়ে আছিলাম, মোর হালাক গো আবার গেলে কই। হে তু তু ছ ছ লে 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 হালার হালা রে, যেমন দেয় চায়।
ওস্তাদ আসতে চেনটা খোলার আগে মোর করে টাকা দেন।
দশ শালা শালা, তোকে লাগিয়ে কোনো জায়গা মরতে দিয়েও শান্তি নেই। খয়রাতির মায়ের বাপ, সর সর সর, মই মুক্তি দিব কিন্তু দফাট।
না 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 না, মুছে যাই, মোর খারাপ লাগবে না, মোর খারাপ লাগবে না। রে চালানটা খাড়াই তো ভালোই টাকা ইনকাম হইছে, ট্রেনিংটা করে মনে লাভ হইবে, ভালোই তো হইছে, আগের চাইতে তো ভালোই ইনকাম হয়। দুইটা দিমক কেউ যাই দেখি কিছু পাইনি।
এ হেরে, খরাতি রাতে দিয়ে অনেক টাহা আছে, আর সকালবেলা কার মুখ দেখে জোরছিলাম, দেখি ধান্দা করা যায় কিনা। মালটায় তো মোর দিকে আইতে আছে।
এই তোরা এখানে কি করিস? দে খয়রাত দে, খয়রাত দে।
আপনি এমন বলে চাইতেছেন মনে হয় টাকা রাখি দিয়ে গেলেন।
কিভাবে চাইবে? কালু ডাকাতের নাম শুনছিস? আমি সেই কালু ডাকাত, আমার সেই পূর্বের পেশা যেন যাওয়া লাগে না। তাড়াতাড়ি দে।
এ মেয়ে, আপনি দিমু কি? আমার যে কয় টাকা ছিল সব তো খাওয়াইতে খাওয়াইতে শেষ। এই যে দেখতেছেন বউ, এর পিছনে ঝালমুড়ি, ফুচকা, এইসব সব যত পদের খাবার আছে সব কিছু খাওয়াইতে খাওয়াইতে আমার টাকা সব শেষ।
ও আমার দেখার জিনিস না। এই টাকা নাই তাই ঘড়ি দে।
ঘড়ি না, ঘড়ি তো দেওয়া যাবে না।
হুম, কেন দেওয়া যাবে না? আংটি দে।
না আন্টি, আমার জরুরি, এগুলো দেওয়া যাবে না।
তা তোর কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি পৃথিবীতে? তোর কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি?
আমার বউ।
তা সেইটাই দে। আয়।
আমি যাবো না তোমার সাথে।
ওই শালার ফলে ধর, আমার বউরে লই গেলে।
এই তোকে কি হয়েছে রে? তোরা এক সপ্তাহ পর আইসোস। এই কানার ভাই, তোমার কি উন্নতি হয়েছে?
তোমার ট্রেনিং সেন্টারে আমার ট্রেনিং লইয়া আমার চালান সুতা সব গেছে, যে কয়টা কামাইলাম হিয়াও ছিনতাই করে দিনেছে, বউর জিনিস বেচা টাহাড়িও লইয়ে গেছে।
তাহলে মনে হয় ট্রেনিং হয় নাই তোমার। যাও তোমারটা পামু অনে। এ মাঝের ভাই, তোমার আরাকাত কই?
আরে ডাইনেত কিনে দুকে ভাত খাইতাম, হেয়াও গেছে, এখান তো একটু হসতাম, এখান হসতে পারি না।
কে হয়েছে কি?
আর তো সন্ত্রাসে কাটতে লাইছে।
কেমনে?
একটা তেলে বেড়াতে গেলাম ঘরে যাই, ঘরের দিন থেকে পাড়া জড়াই ধরছি, এবার তোর আগে ঠেলায় চাকু বাইর করিয়া আর যে যেহান মারলে সেহানো কাটতে রাখিতেছে। এখন মুই কি হরমু?
আচ্ছা যাই হোক, তোমারটা বুঝবো অনে। তাহলে কালু কালু ডাকাত ভাই, আপনার অবস্থা হয়েছে কি?
আরে ওস্তাদ, আমার কথা মতো আমি আমি যাইয়া টাকা পয়সা চাইছি কি সুদায় না। এইবার আমি আমি শক্তি দেখাইতে গেছি দইয়া, এবার জিগাইলাম আপনার প্রিয় জিনিস কি? কয়েছে প্রিয় জিনিস তো আমার বউ। এইবার তো কয়দিন এই বউটা এই কই এই এই বউ লই আড়া দিছি। এই এবার তো আমার ধরিয়া লড়াইয়া আমার আত্মা তো না শেষ দেশে ওস্তাদ।
সারা জীবনটা হাতি হরিয়াছে, মায়ের না খাইছি যে কেন না খাইছি, হেয়ে খাইছি আপনার এই খরাতে প্রশিক্ষণ লইয়া আমার হাত পাও একেবারে দেশে এই আমার হারা পিঠে দাগ দেন। এত কিছু ওস্তাদ, ওস্তাদ বৈঠারিটা ঠিক হইয়া শালিকা অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দি নাই, ধর।